আমার ইউটিউব চ্যানেলে সব বন্ধুদের জানাই স্বাগত। আমি আবার চলে এলাম একটি রেসিপি নিয়ে। রেসিপিটি দেখুন, দেখে ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। কমেন্ট করতে ভুলবেন না কিন্তু।
আমি এখানে ফুলকপি কেটে নিচ্ছি। ফুলকপিটা একটু ছোট্ট ছোট্ট করে কাটবো। 2-3 দিন হলো বেশ ভালোই বর্ষা হচ্ছে, তাই ভাবলাম বাড়িতে যখন ফুলকপি আছে একটু খিচুড়ি করি। গাজর, ফুলকপি আর আলু দিয়ে খিচুড়ি বানাবো, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। চলুন আমি কিভাবে খিচুড়ি করি সেটা দেখাই। ফুলকপিটাকে ছোট ছোট টুকরো করে নুন জলের মধ্যে বেশ কিছুক্ষণ ডুবিয়ে রাখবো। মুগ আর মুসুর ডাল হাফ হাফ নিয়েছি, আর এখানে চালটা একটু ভালো করে ধুয়ে নিয়েছি। আলু আর গাজরটাকে নুন আর হলুদ দিয়ে খুব ভালো করে ভেজে নেব। অন্যদিকে একটা কড়া বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম বেশ অনেকটা পরিমাণ তেল, সর্ষের তেল। তেলটা গরম হলে আমি ফুলকপিগুলোকে নুন আর হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেটাকে প্রথমে ভালো করে ভেজে তুলে নেব।
ফুলকপিটাকে খুব ভালো করে লাল করে ভেজে নিয়েছি। এবারে এটাকে তুলে রাখবো। তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা, গোটা জিরে আর গোটা শুকনো লঙ্কা ফোড়ন। তারপরে দিলাম অল্প একটু রসুন থেঁতো করে, আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে নুন দিয়ে কম আঁচে ঢাকা চাপা দিয়ে ভাজতে দেবো। অন্যদিকে আমি যে কড়ায় আলু আর গাজর ভেজেছিলাম সেই কড়ার মধ্যে ডালটা দিয়ে দিলাম। ডালটাকে একটু ভেজে নেব। শুকনো ভেজে ধুয়ে সেদ্ধ করতে দেবো। খুব ভালো করে ভেজে নিয়েছি, নিয়ে ওটাকে ধুয়ে জল ফেলে দিয়েছি। এবারে ওর মধ্যে আরও কিছুটা পরিমাণ জল দিয়ে দিলাম। এবারে দিয়ে দেবো ধুয়ে রাখা চালটা। চাল আর ডালটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো একটু হলুদ আর অল্প একটু নুন দিয়ে চালটাকে সেদ্ধ হতে দেব।
অন্যদিকে মশলাটা কষিয়ে নেব। দিয়ে দিলাম একটু টমেটো কুচি। খুব ভালো করে এগুলোকে কষিয়ে নেব। দিয়ে দিলাম আদা বাটা, আর দিলাম অল্প ধনে, জিরে আর গরম মশলার গুঁড়ো। আমার চাল ও ডালটাও ভালো করে সেদ্ধ হয়ে এসেছে। খিচুড়ির মধ্যে দিলাম অল্প একটু বিরিয়ানির মশলা। মশলাটা আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো, আর দেবো স্বাদ মতো নুন ও চিনি।
দিয়ে দিলাম ভেজে রাখা আলু, ফুলকপি ও গাজর। সব কিছু আবার ভালো করে কষিয়ে নেব। তারপরে দিয়ে দিলাম চাল ও ডাল, যেটা সেদ্ধ করে রেখেছিলাম ওটা। দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা চেরা। এবারে ঢাকা চাপা দিয়ে বেশ কিছুক্ষণ হতে দেব।
সবশেষে দিয়ে দিলাম পরিমাণ মতো ঘি। আমার এই ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের আজকের ডিনারে ছিল খিচুড়ি। খিচুড়ির মধ্যে আরও একটু ঘি দিয়ে দিলাম, আর পাতিলেবু, কাঁচা লঙ্কা, ডিমের অমলেট আর আলু ভাজা। আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।